সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। এটি হচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের সাপ্তাহিক চাকরি খবর সেই পত্রিকাটি। তো আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে আমরা সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটি আলোচনা করব। তো আপনাদের কাছে একটি কথা বলি, আপনারা প্রত্যেক সপ্তাহে যে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা বের হয় সেটা কিন্তু পড়বেন। তো আপনি সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা, তারপরে সাপ্তাহিক চাকরির ডাক, তারপরে সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা, আপনি যে কোনো একটি ফলো করলে সেই সপ্তাহে যাবতীয় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো একই সাথে দেখে নিতে পারবেন। তো আমি আজকে আলোচনা করব সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটি, এটি প্রকাশিত হয়েছে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আপডেট যেটি সেটি। তো এই সাপ্তাহিক চাকরির পেপারটি আমি আলোচনা করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই যে all news online B D YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন নতুন জব সার্কুলার আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনটি করে নিতে পারবেন। তাছাড়াও দেখেন দেখেন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনার যোগ্যতা অনুযায়ী দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। তো চলুন আমরা আলোচনা করি যে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটি। প্রথমে যে সার্কুলারটি আমি আলোচনা করব বা প্রকাশিত হয়েছে আমি দেখাই দিচ্ছি, সেটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে চারশো তিরিশ পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এটা কিন্তু নাবিক ও এমওডিসি নৌ দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য, ঠিক আছে। আপনারা যারা আবেদন করেননি আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো কম্পিউটার দোকান থেকে এটিগুলো আবেদন করে নিতে পারবেন। এখানে সর্বমোট চারশো তিরিশ পদে। এখানে ডিইউ অথবা ইউসি, সিম্যান ও কমিউনিকেশন ও টেকনিক্যাল পুরুষ প্রার্থীর জন্য দুইশো আশি জন। আপনারা যারা এসএসসি বিজ্ঞান, মাদ্রাসা থেকে বিজ্ঞান অথবা ভোকেশনাল পাশ করেছেন এবং জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছেন, এখানে আবেদন করতে পারবেন। তারপরে রেগুলেটিং পুরুষ বারো, মহিলা আট, এখানে কিন্তু। তারপরে রাইডার পুরুষ আঠারো, মহিলা চার, তারপরে স্টোর পুরুষ চোদ্দো, মহিলা চার, মিউজিশিয়ান পুরুষ আট। এখানে সর্বমোট আটষট্টি জন আপনারা আবেদন করতে পারবেন। আপনারা যারা এসএসসি অথবা সমান পাশ করেছেন অথবা মাদ্রাসা ও ভোকেশনাল থেকে পাশ করেছেন আবেদন করতে পারবেন। তবে এখানে G P A three point zero zero উত্তীর্ণ হতে হবে। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যেখানে পুরুষ লেখা আছে শুধুমাত্র সেখানে পুরুষ, আর যেখানে মহিলা লেখা আছে শুধুমাত্র সেখানে মহিলারা আবেদন করতে পারবেন। তারপরে মেডিকেল পুরুষ দশ, মহিলা ছয়, মোট ষোলো জন। জীববিজ্ঞান সহ এসএসসি আপনার এখানে পাশ হতে হবে, থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে এমওডিসি নোয়ে পুরুষ আটজন, এখানে শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে কুকে পুরুষ পঁচিশ, স্টুয়ার্ড পুরুষ দশ, মহিলা আট, এখানে সর্বমোট তেতাল্লিশ জন আবেদন করতে পারবেন। শুধুমাত্র আপনারা যারা এসএসসি অথবা সমান পাশ করেছেন আবেদন করতে পারবেন। তবে টো পাস পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন পনেরো জন। বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে, এখানে পনেরো জন এই যে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে উচ্চতা দেওয়া আছে, আপনার স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন। তারপরে দুই নম্বর যে সার্কুলারটি সেটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয়, এখানে পদসংখ্যা সাতান্ন জন লোক নিবে। এখানে নরসিংদী, নরসিংদী সিভিল সার্জনের কার্যালয়ে সাতান্ন পদে আপনার আবেদন করতে পারবেন। এখানে পদ আছে, আপনার দেখে আবেদনগুলো করে নেবেন। এখানে শুধুমাত্র নরসিংদী স্থায়ী বাসিন্দাগণে আবেদন করতে পারবেন। আরেকটি কথা বলি, বাংলাদেশে বেশিরভাগ সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রায়ই চলমান হয়ে থাকে। তো আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখে দেবেন আপনার জেলাটি, কারণ পরবর্তীতে আপনাদের নিজ জেলার সিভিল সার্জনের যখন নতুন নতুন সার্কুলার প্রকাশ হবে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। আপনার জেলাটি অবশ্যই কমেন্ট করে দিবেন কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। এই ভিডিও দেখেন কমেন্ট বক্স আছে, ওখানে কমেন্ট করে দিতে পারবেন। তার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে চারশো সত্তর জন এখানে লোক নেবে। অনেক বড় একটি পদ, আপনারা সকলে আবেদন করবেন, ঠিক আছে। সারা বাংলাদেশ থেকে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আমি যেগুলো দেখাই দিচ্ছি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে চারশো সত্তর জন, এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইশো চব্বিশ জন পদে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে ইন্টারমিডিয়েট পাশ করলেই এই যে দুইশো চব্বিশ জন পদে আবেদন করতে পারবেন। তবে এখানে কম্পিউটারের চালনায় দক্ষতা থাকতে হবে, এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। তারপরে হিসাব সহকারী নেবে দুইশো ছেচল্লিশ জন। বিশাল একটি সুযোগ, আপনারা কেউ হাতছাড়া করবেন না। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার আবেদনগুলো সম্পূর্ণ করে নেবেন। তারপরে ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এই দুইশো ছেচল্লিশ পাস। আপনারা যারা ব্যবসা শাখা থেকে পাশ করেছেন শুধুমাত্র তারা এখানে হিসাব সহকারী দুইশো ছেচল্লিশ পদে আবেদন করতে পারবেন। আরেকটি কথা বলি, আপনারা যারা আমাদের এই ভিডিওটি এখনও লাইক করেননি, দেখেন নিচে লাইক দেওয়ার একটা বাটন আছে, অবশ্যই লাইক দিয়ে দিবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে ন্যাশনাল প্রোডাক্টিভ অর্গানাইজেশনে ছত্রিশ পদে আবেদন করতে পারবেন। এখানে সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে অফিস সহায়কে এগারো জন পদে আপনার আবেদন করতে পারবেন। আপনারা যারা এসএসসি পাস করছেন আবেদন করতে পারবেন। অফিস সহায়কে সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন, শুধুমাত্র আপনারা যারা এসএসসি পাস করেছেন এখানে। অবশ্যই এখানে আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তারপরে সিভিল সার্জনের ঝালকাঠিতে পঁয়তাল্লিশ পদে আবেদন করতে পারবেন। বিভিন্ন এখানে সেক্টরে আবেদন করতে পারবেন, আপনার দেখে আবেদনগুলো করে নেবেন। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে, এটি হচ্ছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, একচল্লিশ পদে আপনার আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন, সকল জেলার নারী পুরুষ উভয়ে। এখানে বিভিন্ন পদ আছে, আপনারা দেখে নেবেন। এই যে অফিস সহায়ক বাইশ পদে আবেদন করতে পারবেন আপনারা যারা এসএসসি পাশ করেছেন। এই যে অফিস সহায়কে বাইশ জন লোক নেবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আপনারা বারো পদে আবেদন করতে পারবেন, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আরেকটি মজাদার সার্কুলার, সেটি হচ্ছে নতুন এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে সর্বমোট ছেচল্লিশ জন লোক এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, ছেচল্লিশ জন। স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন এখানে, স্নাতক ডিগ্রি না হলে আবেদন করতে পারবেন না। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ছেচল্লিশ পদে আবেদন করতে পারবেন।
তারপরে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ তেইশ জন লোক নেবে, এখানে আপনার দেখে আবেদনগুলো করে নেবেন, বিভিন্ন পদ আছে। তারপরে ভূমি মন্ত্রণালয়ে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, চৌত্রিশ জন এখানে এখানে লোক নেবে। আপনারা যারা আবেদন করতে চান ভূমি মন্ত্রণালয়ে খুবই দারুণ একটি পোস্ট, এখানে চৌত্রিশ জন সর্বমোট নিবে, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এটি। হ্যাঁ, এই যে অফিস সহায়কে চোদ্দো পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা এসএসসি পাস করেছেন, আপনার বয়স আঠারো, অবশ্যই এখানে আপনারা আবেদন করবেন। চোদ্দো জন, বিশাল একটি দারুণ সার্কুলার। হ্যাঁ, ভূমিতে বিশাল কিন্তু ফ্যাসিলিটিস পাবেন, অবশ্যই আবেদন করে নেবেন। ফটোকপি অপারেটর এক পদে আবেদন করতে পারবেন আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস করেছেন। তারপরে ক্যাশ সরকার নেবে একজন, তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন, তারপরে কম্পিউটার অপারেটর একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নয় পদে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক নেবে এক পদে, ঠিক আছে। তারপরে আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে সর্বমোট পঁচিশ পদে আবেদন করতে পারবেন। বিশাল একটি সার্কুলার, আর এটা কিন্তু খুবই দারুণ একটি পোস্ট। সহকারী পরিচালক এডি পঁচিশ জন লোক নেবে, প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। এটা কিন্তু বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বেতন গ্রেড কিন্তু অনেক বেশি, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতনের চাকরি। তো দারুণ একটি সুযোগ, আপনারা কেউ হাতছাড়া করবেন না। তারপরে জেলা পরিষদ কার্যালয় রাজশাহীতে পঁচিশ পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা রাজশাহীর স্থায়ী বাসিন্দা, এই যে জেলা পরিষদ কার্যালয় রাজশাহীতে আবেদন করে নিতে পারবেন। তারপরে পার্বত্য জেলা পরিষদে এখানে আবেদন করতে পারবেন বান্দরবনে সর্বমোট বিয়াল্লিশ পদে। সহকারী শিক্ষক বিয়াল্লিশ জন লোক নেবে। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্টে দশ জন লোক নেবে, এখানে আবেদন করতে পারবেন বিভিন্ন ক্যাটাগরিতে। আপনারা যারা মালি, এখানে তিনজন লোক নেবে অষ্টম শ্রেণী পাশে, তারপর ফরাস নেবে একজন অষ্টম শ্রেণী পাশে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, হ্যাঁ, আপনারা আবেদন করবেন। তারপরে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ উনিশ পদে আবেদন করতে পারবেন। এখানে বিভিন্ন পদ আছে, আপনারা দেখে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। আর এই ছিল প্রথম পেজের সার্কুলারগুলো দেখালাম। এবার আমরা শেষ পেজে কী কী সার্কুলার দিয়েছে আমরা সেটা দেখে নিব। আর এই যে এক নজরে চাকরি খবর এখানে দেওয়া আছে, এখানে বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পাবলিশড হয়, এখানে দেখে আপনারা bd jobs এর মাধ্যমে আবেদনগুলো করে নেবেন। এই যে শেষ পেজে সবচেয়ে বড় একটি নিয়োগ, সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জে একশো চুয়াল্লিশ জন লোক নিবে, মানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর পরবর্তীতে আপনার জেলায় যখন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করব, সেজন্য অবশ্যই আপনার ভিডিওতে আপনার নিজের জেলার নাম কমেন্ট করে দিবেন। এই ভিডিও দেখেন কমেন্ট বক্স আছে, ওখানে আপনার নিজ জেলা কমেন্ট করে দিবেন। এখানে সবচেয়ে বেশি লোক নেবে স্বাস্থ্য সহকারী একশো তিরিশ জন। শুধুমাত্র আপনারা যারা উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাস করেছেন এখানে আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহায়ক চারজন এসএসসি পাশে, তারপরে ল্যাব অ্যাটেন্ডেন্ট একজন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস, স্টোর কিপার একজন, আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস করেছেন আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন, এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে খুবই ভালো একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সর্বমোট সাতাশ জন লোক নিবে।
এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনার দেখে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। ডাটা এন্ট্রি চারজন, ক্যাশ সরকার একজন, রেকর্ড কিপার দুইজন, তারপরে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট এখানে নয়জন, তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর এখানে দশ পদে আবেদন করতে পারবেন। এগুলো কিন্তু আবেদন করে নেবেন। আপনার যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আছে, এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দশজন, এই পদে আবেদনটি করে নিতে পারবেন। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, খুব দারুণ সার্কুলার, সেটি হচ্ছে দুর্নীতি দমন কমিশন, সম্পূর্ণ সরকারি কিন্তু এটা। হ্যাঁ, আপনারা যারা এখনও আবেদন করেননি দুর্নীতি দমন কমিশনে পঁচাশি জন লোক নেবে, এখানে কিন্তু আবেদন করে নেবেন। অনেকগুলো পোস্ট আছে, আপনার দেখে আবেদনগুলো করে নেবেন। এই যে উপসহকারী পরিচালক পঞ্চাশ জন লোক নেবে, আপনারা যারা স্নাতকোত্তর পাশ করেছেন বা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান পাশ করেছেন, এখানে আবেদন করতে পারবেন। তারপরে কোর্ট পরিদর্শক তিন পদে আবেদন করতে পারবেন। সহকারী পরিদর্শক দশজন এখানে নিবে, হিসাব রক্ষক একজন, তারপরে ক্যাশিয়ার নিবে এক পদে। তারপরে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে তেরো পদে, এটা কিন্তু নতুন, নিরাপত্তা পরিদর্শক এসআই, ঠিক আছে, তেরো পদে আবেদন করতে পারবেন। দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। পোস্টটা কিন্তু দারুণ, এখানে দশম গ্রেডের চাকরি, খুবই ভালো একটি পোস্ট। নিরাপত্তা পরিদর্শক এসআই, তেরো জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে, পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আবেদনগুলো কমপ্লিট করানোর চেষ্টা করবেন। তারপরে নভ থিয়েটারের চাকরি, এটা ষোলো জন পদে আপনার আবেদন করতে পারবেন। তারপরে বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, এখানে এগারো জন পদে আবেদন করতে পারবেন। বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন, আপনারা দেখে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানির ছয়জন পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, হ্যাঁ, আপনারা দেখে আবেদনগুলো করে নেবেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নয়জন পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে এখানে জেলা প্রশাসক কার্যালয় নওগাঁতে, এই যে সর্বমোট সাতষট্টি জন লোক নিবে নওগাঁ জেলা প্রশাসক কার্যালয়ে। বিভিন্ন ক্যাটাগরি এখানে আছে। অফিস সহায়ক এখানে চোদ্দো পদে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে শুধুমাত্র এসএসসি পাস। তারপর নিরাপত্তা প্রহরী আঠারো পদে আবেদন করতে পারবেন এসএসসি পাশে। পরিচ্ছন্নতা কর্মী তিনজন, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে আপনি জেএসসি বা অষ্টম শ্রেণীর সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। তারপরে বেয়ারার এক পদে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আছে এখানে আবেদন করতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ সরকারি। জেলা প্রশাসক কার্যালয় নওগাঁতে আপনারা যারা নওগাঁ জেলার স্থায়ী বাসিন্দা এগুলো আবেদন করে নেবেন। তারপরে আমরা দেখে নিব এক নজরে বেসরকারি যে সমস্ত সার্কুলার, আপনারা যে মধুমতি ব্যাংকে আবেদন করতে পারবেন, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসিতে আবেদন করতে পারবেন, the premier ব্যাংকে আবেদন করতে পারবেন, Sabipur ideal public school and college আবেদন করতে পারবেন, তারপর আরএফএল গ্রুপে আবেদন করতে পারবেন, সজীব গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তারপরে আকিজ বেকার্স লিমিটেড আবেদন করতে পারবেন, এসআই মোটর লিমিটেড আবেদন করতে পারবেন, রাজউক উত্তরা মডেল কলেজ আবেদন করতে পারবেন। তো এই ছিল সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি এ টু জেড আপনার মাঝে আলোচনা করার চেষ্টা করলাম। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।